নমস্কার priyo bondhur rannaghare আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিন সকাল বিকেলে জলখাবারে একই রকম তরকারি না বানিয়ে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের এই তরকারিটা একবার বানিয়ে নিন খুব কম সময়ে। ভাত, রুটি, লুচি, মুড়ি সবার সঙ্গেই খেতে খুবই সুন্দর লাগে। তার জন্য রাতে আমি বেশ কিছুটা পরিমাণ ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এটা হলো ছোটো ছোলা, এখানে 250 গ্রাম মতো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। রান্নাটার জন্য এখানে ছোট ছোট টুকরো করে কিছুটা পরিমাণ আলু আমি কেটে নিয়েছি। রান্নাটা খুবই সহজ আর দেখতে সাধারণ হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এবার কড়াইতে 3 চামচ মতো সর্ষের তেল খুব ভালো করে গরম করে অল্প একটু পেঁয়াজ কুচি ভেজে নিলাম। এখানে পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি লাল করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এই একই প্রসেসে বন্ধুরা আপনারা কিন্তু মটর দিয়েও তরকারিটা বানাতে পারেন। এবার দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। এতে আলুটা অনেকটা পরিমাণ সেদ্ধও হয়ে যাবে। এখানে কিন্তু ভাজার সময় কোনো রকম লবণ আমি ব্যবহার করব না, তাহলে আলুগুলো খুব বেশি নরম হয়ে গিয়ে ভেঙে যেতে পারে। দেখুন আলুগুলো কত সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা টমেটো। আমি টমেটোটা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গলে যায়। হাতে সময় কম থাকলে কিন্তু এরকম একটা টেস্টি রেসিপি খুব সহজে বানিয়ে সবার মন জয় করে নিতে পারবেন। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আমি এগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে সমস্ত কিছু আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম বাটা মশলা। এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা, রসুন এবং জিরের বাটা। দিয়ে আলু ও টমেটোর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু এখানে আলু এবং টমেটোর সঙ্গে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ হলুদের গুঁড়ো। যারা ঝাল কম পছন্দ করেন তারা ঝালটা কম দিতে পারেন। এবারে অল্প একটু মশলা দেওয়া জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আমার এটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা ছোলাগুলো এর মধ্যে আমি দিয়ে দিলাম। মটরের থেকে ছোলা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর সঙ্গে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে 1 মিনিট মতো কষিয়ে নিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং চিনি।
দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যারা ঝোল খেতে পছন্দ করবেন না তারা কিন্তু জল না দিয়েও এভাবে কষানো অবস্থায় রেখে দিতে পারেন। আমি ঝোল বানাবো তাই দিয়ে দিলাম পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আলুগুলো আগে থেকেই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র গ্রেভি বানানোর জন্য অল্প একটু জল এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এটাকে 1 মিনিট মতো আমি ঢেকে দিলাম। 1 মিনিট হয়ে গেছে। দেখুন আমার কিন্তু আজকের একদম প্রস্তুত ছোলার ঘুগনি। এবার অল্প একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিলাম। গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি, মুড়ি, পরোটা সবার সঙ্গে। আর তোমরা যদি বানাও অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।